আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Easy Math Education স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্ন। দেখো, যাদের সিলেবাস পুরো বই তাদের জন্য এই বহুনির্বাচনী প্রশ্নটা, এবং যাদের স্কুলে 5টা 7টা অধ্যায় থাকবে, যে অধ্যায়গুলো থাকবে ওইখান থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, ওখান থেকে ইনশাল্লাহ সমস্ত অবজেক্টিভগুলো তোমরা কমন পাবা। বা বহুনির্বাচনী প্রশ্নটা এটা খেয়াল করে দেখো। প্রথম 1 নম্বর প্রশ্ন বলছে যে কোন খাদ্য শ্রেণীগুলিটি সঠিক? এটা হবে গ, ঘাস, হরিণ এবং বাঘ। 2 নম্বরে যে সকল প্রাণী উদ্ভিদভোজী তারা কোন স্তরের খাদক? উত্তর হবে ক, প্রথম স্তরের খাদক। ফাইটো কোনটি? ফাইটোপ্লাঙ্কটন কী হবে? শৈবাল। শ্রেণীবিন্যাসের দ্বারা জানতে পারি কোনটা আমরা? 1 এবং 3, মানে জীবের মধ্যকার মিল অমিল সম্পর্কে, এবং 3 হচ্ছে জীবের মধ্যকার পারস্পরিক সম্পর্ক সম্পর্কে। এখন এটা পুরো বই সম্পর্কে অবজেক্টিভটা, যাদের যে অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায় থেকে এই বহুনির্বাচনী প্রশ্নগুলো আসবে। 5 নম্বর প্রশ্ন, পৃথিবী, গ্রহ, সূর্য, ধূমকেতু, গ্যালাক্সি, ছায়াপথ ইত্যাদি নিয়ে গঠিত হয় কি? মহাবিশ্ব। বিগ ব্যাং তত্ত্বের অপর নাম কি? মহাবিস্ফোরক। পৃথিবী থেকে স্থির মনে হয় এমন কৃত্রিম উপগ্রহ কত সময় একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে? উত্তর হবে 24 ঘন্টা। দুটি স্বচ্ছ মাধ্যমে বিপরীত তলে আপতিত আলোকরশ্মির দিক পরিবর্তন হওয়ার ঘটনা কী বলা হবে? প্রতিসরণ। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রথম যে 8টা, কারণ এটা শেষের দিকে তো এখান থেকে কোশ্চেন হবে। তারপর মাইটোসিসের বৈশিষ্ট্য উত্তর হবে 1 এবং 3। একটু কোশ্চেনটা তোমরা ভালো করে খেয়াল করো। তারপরে 10 নম্বর, মানব চক্ষুর সাথে তুলনা নিচের কোনটি কার্যপ্রণালী মিল আছে? উত্তর হবে ক্যামেরা। অক্ষিগোলকের পিছনে অবস্থিত ইচ্ছদ গোলাপি আলোকগ্রাহী পদার্থকে কী বলা হবে? রেটিনা। কোন ফলে টার্টারিক অ্যাসিড থাকে? উত্তর হবে তেঁতুল। কোনটি ক্ষারক? Aluminium hydroxide. 14 উত্তর হবে 60 ডিগ্রি। তারপরে 15 উত্তর হবে উদ্দীপকের চিত্র কী হবে? 1 এবং 3। তারপরে তোমাদের আসছে হচ্ছে 16 নম্বরটা, পানি কী ধরনের যৌগ? পানি উত্তর হবে নিরপেক্ষ যৌগ। তারপরে লাগে 2 হাইড্রোজেন প্লাস অক্সিজেন সমান X2, এখানে এক্স মান কী হবে? 2 অণু পানি, 2H2। প্রশমন বিক্রিয়ায় উৎপাদিত দ্রব্য কোনটি? লবণ এবং পানি। না, এটা আমরা সবাই জানি কি? লবণ এবং পানি। এই অবজেক্টিভগুলো তোমরা একটু ভালো করে খেয়াল করে লক্ষ্য করো, এগুলি প্র্যাকটিস করো। আশা রাখা যায় যে এখান থেকে অনেকগুলো কোশ্চেন তোমরা বার্ষিক পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ পাবা। ভালো করে খেয়াল করো।
তারপরে এখানে 18 আছে যে প্রশমন বিক্রিয়া উৎপাদিত দ্রব্য কোনটি হবে? উত্তর হবে লবণ ও পানি। নাইট্রোজেন গঠিত বজ্র কোনটি? 1 এবং 2 হবে। সালফার ও অক্সিজেনের বিক্রিয়া কোন প্রকৃতির হবে? দহন। সে একটি বিকারে কিছু চুন নিয়ে তাতে ড্রপার দিয়ে ভিনেগারে যোগ করে বিকারে কী ধরনের বিক্রিয়া ঘটবে? উত্তর হবে প্রশমন বিক্রিয়া। খ। স্নায়ুতন্ত্রের গঠন ও কাজের কি বলা হবে? নিউরন। নিচের কোনটি জীবের অপরিহার্য কার্যক্রম সমন্বয়? তড়িৎ বিশেষ পদার্থ হচ্ছে কি 1 2 3, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম ক্লোরাইড, তিনটে হবে 1 2 3। ডিএনএ কি? ডিএনএ হচ্ছে লেগে নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড। ক্রোধ, লজ্জা, গরম, নিদ্রা এগুলো নিয়ন্ত্রণ করে কে? উত্তর হবে গুরু মস্তিষ্ক। কি এটা? গুরু মস্তিষ্ক। মানুষের চুলে রং নিয়ন্ত্রণ করে কোনটি? ডিএনএ। মানব দেহের প্রধান রেচনাঙ্গ কোনটি? বৃক্ক। নিচের বিক্রিয়া দেখো তাহলে কি বলছেন, বিক্রিয়ার প্রথম যৌগের পরমাণু সংখ্যা কয়টা আছে? তিনটে। এই যৌগটা বলছে যে potassium hydroxide plus A sodium sulphate plus হচ্ছে গিয়া তোমার পানি। তাই এখানে এই যৌগটি ব্যবহৃত হয় কিসে? 2, অর্থাৎ সার কারখানা এবং কোথায়? রেয়ন তৈরিতে। আমরা আশা করি যে এখানে যে 30টা ছোট প্রশ্ন আছে বা বহুনির্বাচনী প্রশ্ন, এগুলো যদি তোমরা লক্ষ্য করো ইনশাল্লাহ এখান থেকে অনেকগুলো কোশ্চেন তোমরা পাবা। তবে যার স্কুলে যে সিলেবাস সে অনুসারে তোমরা চেষ্টা করো, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।